মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় 90 কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে 20% মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01785801629, 01785801630। Shaili Abasan limited, we care about suitable facilities. Holy Tune presents.
যদি ধরার বুকে বন্ধু তোমার না থাকে কোনো ঘর,
যদি আপন বলে কেউ না থাকে হয়ে যায় সবে পর। যদি ধরার বুকে বন্ধু তোমার না থাকে কোনো ঘর, যদি আপন বলে কেউ না থাকে হয়ে যায় সবে পর।
যদি সীমাহীন এক দুঃখ তব থাকে ভাগ্যে লেখা,
যদি জীবন পথে কখনো তুমি না পাও সুখের দেখা, তবুও তুমি করিও সবর, হইও না
পেরেশান।
আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান, আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান।
এপারে না হোক ওপারে বন্ধু পাবে তার প্রতিদান।
আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান, আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান।
না থাক তব বস্ত্র অন্ন, না থাক ভিটে মাটি,
দুঃসহ হোক জীবন তবু ঈমান রেখো খাঁটি।
পুণ্য পথে যাও এগিয়ে পাপ করো বর্জন।
গভীর রাতে মোনাজাতে ভেজাও দু নয়ন, বেশি দূরে নয় যেদিন হবে দুঃখের
অবসান।
ওরে ও মুসলমান হইও না পেরেশান, ওরে ও মুসলমান, যদি ধরার বুকে বন্ধু তোমার না থাকে কোনো ঘর, যদি আপন বলে কেউ না থাকে হয়ে যায় সবে পর।
যদি সীমাহীন এক দুঃখ তব থাকে ভাগ্যে লেখা,
যদি জীবন পথে কখনো তুমি না পাও সুখের দেখা, তবুও তুমি করিও সবর, হইও না পেরেশান। আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান, আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান, আল্লাহতে সদা ভরসা রেখো ওরে ও মুসলমান।
এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়, এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়। মন ছুঁয়ে যায় স্মার্ট মেহেদির সযত্ন ছোঁয়ায়, সযত্ন ছোঁয়ায়।
আইএসও সনদপ্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে।